বন্ধুরা, অপার্থিব সৌন্দর্যে ভরপুর আমাদের এই ভারতবর্ষ। এই ভারতবর্ষের প্রাচীন অতীত খুঁজতে গেলে আমাদের আশ্রয় নিতে হয় কোনো না কোনো প্রত্নস্থলের। তেমনি আজ আমরা ভ্রমণ করতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনায় বেড়াচাপায় অবস্থিত চন্দ্রকেতুগড়, যেটি পাল ও সেন যুগে এক সময় বাণিজ্য নগরী এবং সমৃদ্ধ ছিল বলে জানা যায়।
বন্ধুরা, আজ 11ই নভেম্বর, ঘড়ি কাটায় 11টা বেজে 22, আর আমি এখন আছি বনগাঁ স্টেশনে। দেখো, বনগাঁ স্টেশন থেকে আজ আমাদের গন্তব্য হচ্ছে উত্তর 24 পরগনার একটা অন্যতম ঐতিহাসিক স্থান খনা মিহিরের ঢিবি, অর্থাৎ চন্দ্রকেতুগড়। আমরা চেপে পড়েছি। দেখো, যে ট্রেনে উঠেছি এটা এখনই ছেড়ে দেবে, 11:30-এ এই ট্রেনে ছাড়ার কথা।
এটা হচ্ছে বারাসাত স্টেশন। দেখো বারাসাতের চাপাডালি যে বাস স্ট্যান্ড আছে সেখানে চলে যাবে। এই পতাকার দিকে তাকিয়ে ওখান দিয়ে ওই সাইড দিয়ে তোমরা বেরিয়ে যাবে।
বন্ধুরা, বারাসাত স্টেশন থেকে আমরা এখন টোটোয় করে চলে যাচ্ছি বারাসাত বাস স্ট্যান্ডে। বন্ধুরা, আমরা অন্য একদিন ভিডিওতে দেখো এই যে তিতুমিরের নাম রয়েছে, অর্থাৎ এই বারাসাতে কিন্তু বাঁশের কেল্লা ছিল, তার নামেই কিন্তু এর নামাঙ্কিত। আমরা একদিন সময় পেয়ে কিন্তু এখানে আসবো। বন্ধুরা, আপনাদের সুবিধার্থের জন্য বলে রাখি, তিতুমির যে বাস স্ট্যান্ড রয়েছে, অর্থাৎ চাপাডালিতে যে বাস স্ট্যান্ড রয়েছে, তার কিন্তু মেইন গেট থেকে আপনারা এই বাসগুলো পাবেন, যে বাসগুলো বেড়াচাপা হয়ে যায়। আমরা এখন মেইন গেটের দিকে চলে যাচ্ছি। যারা কলকাতা থেকে যেতে চাইছেন তারা কিন্তু ট্রেনে করে বারাসাত চলে আসতে পারেন। বারাসাত থেকে এই চাপাডালির মোড় বাস স্ট্যান্ডের ভাড়া মাত্র 10 টাকা। এখানে এসে মেইন গেটে চলে যাবেন, ওখান থেকে কিন্তু আপনারা বেড়াচাপার বাস পেয়ে যাবেন। বেড়াচাপা থেকে চন্দ্রকেতুগড়ের দূরত্ব খুব কাছাকাছি। গেট এখান থেকে এই যে গলিটা রয়েছে সামনে দিয়ে যে দোকানের গলিটা, এটা দিয়েই কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। এই গলিটা পুরোপুরি শেষ করতে হবে। এই গলিটা শেষ করলেই তোমরা পৌঁছতে পারবে ওই বাস স্ট্যান্ড, যেখান থেকে ওই বাসগুলো চলে। চলো এই গলি শেষ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা দেখুন এই যে টপ স্টাইল, এটা পাশ দিয়েই কিন্তু আমরা বেরোলাম। এর বাইরে বেরিয়ে এই যে রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু চলে যায় বেড়াচাপাতে।
বন্ধুরা, আমি এখন আছি বেড়াচাপার বাসে। দেখো, তোমরা যদি চন্দ্রকেতুগড় আসতে চাও তাহলে কি করে আসবে? একদম সোজা রুট, বারাসাত স্টেশনে নামবে, বারাসাত থেকে চাপাডালির মোড়, যে চাপাডালিতে যে বাস স্ট্যান্ড রয়েছে, বাস টার্মিনাল, তিতুমির বাস টার্মিনালে চলে আসবে। ওখান থেকে তোমরা বেড়াচাপার বাস পেয়ে যাবে, 25 টাকা থেকে 30 টাকা তোমাদের ভাড়া। আর যদি এটা না হয় তোমরা ট্রেনে আসতে চাও তাহলে বারাসাত থেকে হাসনাবাদ লোকালে চাপবে, হাসনাবাদ লোকালে চেপে তোমরা চলে আসবে হাড়োয়া রোড স্টেশন, সেখান থেকে কিন্তু অটোতে করে আসতে হবে আবার এই জায়গাটায়। দেখো, এটা একটু ঘুরপথ হয়, ট্রেনের জার্নিটা একটু সহজ হলেও তো আমি সাজেস্ট করব তোমরা বাসে চলে আসো, কারণ বাসে চলে এসে তোমরা বেড়াচাপা যে জাদুঘর রয়েছে, মিউজিয়াম রয়েছে চন্দ্রকেতুগড়, চন্দ্রকেতুগড় মিউজিয়ামে তোমরা কিন্তু ওখানে ওটা দেখে হেঁটে চলে আসতে পারবে এই জায়গাটায় চন্দ্রকেতুগড়, সেখানে ঢিবিটা পাওয়া যাচ্ছে।
বাসে কিন্তু করে আমরা মিউজিয়ামের সামনে নামলাম। দেখো এইটা হচ্ছে চন্দ্রকেতুগড় মিউজিয়াম। বাস কাকু আমাকে বলে দিলেন যে যদি তুমি চন্দ্রকেতুগড় মিউজিয়ামে নামো সেটা সুবিধা হবে, এখান থেকে বেড়াচাপা কিন্তু হেঁটে যাওয়া যায়। বন্ধুরা, এই যে চন্দ্রকেতুগড় বেড়াচাপায় যে সংগ্রহশালা রয়েছে, প্রাচীন বাংলার যে ইতিহাস রয়েছে, এর যে সংগ্রহশালা সেটা কিন্তু দুটো দরজা রয়েছে। একটা দেখছো ওই পাশে একটা দরজা রয়েছে এবং এই পাশে একটা গেট রয়েছে, দুটো গেট কিন্তু রয়েছে। দেখো উপরে লেখা রয়েছে চন্দ্রকেতুগড় সংগ্রহশালা, চন্দ্রকেতুগড় মিউজিয়াম, দুটো টার্মই বাংলা এবং ইংলিশ দুটো টার্মেই লেখা রয়েছে। জায়গাটায় কিন্তু আখ চাষ করা রয়েছে। এটা কিন্তু সংগ্রহশালার ভিতরে পড়ে এই জায়গাটা। এটা বাইরে যাওয়ার পথ, এটা প্রবেশ পথ। ওখানে কিন্তু একটা রেজিস্টার বুক রয়েছে, যে রেজিস্টার বুকে তোমাদের সই করে আসতে হয়, ওই রেজিস্টার বুকটা ওখানে সংগ্রহ করে আসতে হয়। বন্ধুরা, এখন আছি আমরা খনা মিহিরের ঢিবির যে সংগ্রহশালা, সেই সংগ্রহশালায়। দেখো মিউজিয়ামটা এখান থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যেটা আমাদের গভর্নমেন্ট হলিডে রয়েছে রবিবার, এটা কিন্তু খোলা থাকে, অর্থাৎ সোমবারটা শুধু বন্ধ থাকে, আর অন্যান্য 7 দিনই 10:30 থেকে 4টে অবধি খোলা থাকে এই মিউজিয়াম। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে কিন্তু দারুণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে। দেখো এইটা হচ্ছে চন্দ্রকেতুগড় মিউজিয়াম। দেখুন এখানে রেজিস্টারের বুকে কিন্তু লোক রয়েছে, এখান থেকে আপনারা এসে কথা বলতে পারেন। আর যেটা ভিতরে গিয়ে আমরা দেখতে পারলাম, বললাম বাইরে এসে শেয়ার করব, সেটা হচ্ছে বাংলার যিনি প্রখ্যাত একজন জ্যোতির্বিদ ছিলেন, একজন জ্ঞানী মহিলা ছিলেন তৎকালীন খনা, সেই খনা এবং হচ্ছে বিক্রমাদিত্যের যিনি নবরত্নের মধ্যে গণিতে পারদর্শী ছিলেন মিহির, তারা কিন্তু দুজন বিবাহ করে চন্দ্রকেতুগড়ের এই ঢিবিতে থাকতেন। পাশে যে ঢিবিটা আমরা দেখালাম আপনাদের, তাদের কিন্তু ওই জায়গাটা খনন করে যে বিভিন্ন জিনিসপত্র পাওয়া গেছে, অর্থাৎ জ্যোতিষবিদ্যায় পারদর্শী হওয়ার জন্য তাদের ওখানে কিন্তু বিভিন্ন ধরনের চুনি, পান্না এবং বিভিন্ন পাথর, বিভিন্ন শেপের পুঁথি, এইগুলো কিন্তু পাওয়া গেছে। সমস্ত জিনিস এবং ওখানে যে মৃৎপাত্র রয়েছে সেইগুলো কিন্তু সমস্ত যা পাওয়া গেছে সবই এই সংগ্রহশালায় এনে রাখা হয়েছে। এখন ওই জায়গাটায় গেলে আপনারা খনন কার্যের পর যে ঢিবিটা পাওয়া গেছে ওইটা শুধু দেখতে পাবেন, কিন্তু বাদ বাকি যত জিনিস আছে সমস্ত জিনিসই কিন্তু এই সংগ্রহশালার মধ্যে রয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু যে মিউজিয়াম রয়েছে, দেখো মিউজিয়াম থেকে কিন্তু এখন বেরিয়ে গেছি। এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি
এই মিউজিয়ামের জিনিসপত্রগুলি বা যেসব সামগ্রী রয়েছে প্রাচীনকালে, সেটা যে জায়গা থেকে পাওয়া গেছে সেই জায়গায় আমরা এখন পৌঁছে যাচ্ছি। দেখো এখান থেকে আমাদের বেড়াচাপা যে বাজার রয়েছে, বাজারের চৌমাথা থেকে বাঁদিকে যেতে হবে। তার থেকে এটার থেকে মোটামুটি 10 মিনিটের মতো আমাকে হাঁটতে হবে। দেখো এই রোড ধরেই কিন্তু 10 মিনিটের মতো আমাকে হাঁটতে হবে। বন্ধুরা, বর্তমানে আমি যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি এটা কিন্তু বাংলার এক ঐতিহ্যময় অতীতের স্থান। দেখো এই জায়গাটা, এই রোডটা, এটাই কিন্তু প্রাচীন বাংলার যে একটা ইতিহাস ছিল, যে একটা ঐতিহ্য ছিল, তার প্রমাণ বহন করে। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বেড়াচাপা, অর্থাৎ চন্দ্রকেতুগড়। খনামিহিরের ঢিবি কিন্তু এই জায়গায় রয়েছে, যেখানে রয়েছে 300 থেকে 400 বিসি, অর্থাৎ 300 থেকে 400 খ্রিস্টপূর্বাব্দের বাংলার ইতিহাস। বাংলার যে একটা ইতিহাস ছিল, বাংলার যে ঐতিহ্য ছিল, তার প্রমাণ বহন করে চলেছে এই জায়গাটা। চলো আমরা এখন যাচ্ছি চন্দ্রকেতুগড়ে খনা মিহিরের ঢিবিতে। যে ব্যস্ততম চার মাথাটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বেড়াচাপা বাজারের চার মাথা। দেখুন এইটা সোজা চলে গেছে বসিরহাট, এটা কিন্তু চলে গেছে হাবড়ার দিকে, এবং এই যে দিকটা এটা রয়েছে আপনার বারাসাত দিক থেকে। বারাসাতের দিক থেকে এসে আপনি বাঁ দিকে যে রাস্তা, চৌমাথা থেকে বাঁ দিকে রাস্তা, এই দেখুন এই ট্রাকগুলো যাচ্ছে, এদিক দিয়ে গেলে আপনি 2 মিনিট, মাত্র 2 মিনিট হাঁটার পরে কিন্তু পৌঁছে যাবেন খনা মিহিরের ঢিবিতে। চলুন বাংলার সেই প্রাচীন ঐতিহ্যবাহী যে স্থান রয়েছে, যে জায়গাটা কিন্তু প্রাচীন বাংলা অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দের যে বাংলার একটা ঐতিহ্য ছিল, একটা অতীত ছিল, এবং সেই গর্ব বহন করছে কিন্তু এই চন্দ্রকেতুগড়ের বেড়াচাপাতে অবস্থিত খনা মিহিরের ঢিবি। চলুন আমরা এখন সেই জায়গাতেই যাচ্ছি। দেখুন সোজা এই রাস্তা দিয়ে যদি আপনি এই চার মাথা থেকে হেঁটে যান, মাত্র মিনিট দুয়েকের পথ, তারপরে কিন্তু পৌঁছে যাবেন খনা মিহিরের ঢিবিতে। এই জায়গাটা কিন্তু বর্তমান আর্কিওলজি অফ ইন্ডিয়া থেকে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে এবং তাদের তত্ত্বাবধানে জায়গাটি রয়েছে। সচরাচর কিন্তু কাউকে ভিডিও করতে দেওয়া হয় না। দেখুন এখান থেকে মাত্র 2 মিনিটের পথ, হাঁটা পথেই আপনি পৌঁছে যেতে পারবেন ওই জায়গাটায়।
কিছু না মনে করতে, আসলে এত গল্প করছিলাম, গল্পের মুডে ছিলাম।
বন্ধুরা, আমরা এখন রয়েছি সেই খনা মিহিরের ঢিবিতে। প্রাচীন বাংলার ঐতিহ্য বহন করে এই ঢিবি। কথায় আছে খনার বচন, আপনারা হয়তো শুনেছেন যে দিনে ধান রাতে পান, অর্থাৎ কৃষিক্ষেত্রের বিভিন্ন তিনি কিন্তু বিভিন্ন বচন দিয়ে গেছেন, কৃষিক্ষেত্রের জন্য বিভিন্ন নিয়ম কানুন কিন্তু তিনি বলে গেছেন। আন্দাজ করা হয় সেই খনা এবং তার যার সঙ্গে বিয়ে হয়েছিল সেই প্রাচীন বাংলার বিক্রমাদিত্যের নবরত্নের মধ্যে একজন গণিতবিদ মিহিরের ঢিবি কিন্তু এইটা ছিল। আবার অনেক ঐতিহাসিকের মতে এখানে কিন্তু ছিল প্রাচীন মন্দির। দেখুন এখানকার থেকে যে মূর্তিগুলো পাওয়া গেছে তা থেকে কিন্তু বোঝা যায় এখানে মন্দির রয়েছে। আবার অনেকের মতে এটা কিন্তু খনা মিহিরের ঢিবি।
বন্ধুরা, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখুন চতুর্মুখী একটা মন্দিরের কথা বলা রয়েছে। এই জায়গায় কিন্তু একটা চারদিকের মানে চার মুখওয়ালা মন্দির রয়েছে। এই জায়গাটা কিন্তু ভিডিও করা নিষেধ, হ্যাঁ, আসলে বারণ করে, তবুও যতটা চেষ্টা করছি। বন্ধুরা, খনার বচন আছে বাংলায় কিন্তু বিভিন্ন ধরনের কৃষিক্ষেত্রে কিন্তু খনা অনেক বচন দিয়ে গেছেন। দেখুন একেবারে মেইন রোডের পাশে এই যে রোড চলে গেছে, এই রোডের পাশেই কিন্তু রয়েছে এই খনা মিহিরের ঢিবি। দেখো অনেকগুলো ভিডিও দেখলাম, অনেকগুলো ভিডিও দেখে জানতে চাইলাম আসলে চন্দ্রকেতুগড় কি, কেন এত বিখ্যাত। অবশেষে কিন্তু দেখো কোনো ভিডিওতে ক্লিয়ার কিন্তু পাইনি। দেখো মৌর্য যুগ অর্থাৎ খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের কিন্তু বাংলায় যে একটা সমৃদ্ধ নগর ছিল চন্দ্রকেতুগড়, সেটারই কিন্তু ধ্বংসাবশেষ পাওয়া যায় এই জায়গায়। এই জায়গাটা কিন্তু বরাহমিহির অর্থাৎ বিক্রমাদিত্যের যিনি নবরত্নের মধ্যে একজন ছিলেন বিশাল গণিতবিদ বরাহমিহির, তিনি এবং তার সঙ্গে যার তৎকালীন সময়ে কৃষি বিশারদ বা বিভিন্ন ধরনের কৃষি সম্পর্কে যিনি মতামত দিয়েছিলেন, অর্থাৎ সেই খনা, যাকে বলা হয়, অনেকে বলে খনার বচন, সেই ওনাদের দুজনের কিন্তু বিবাহ হওয়ার পর অনেকে মনে করেন এই জায়গায় তারা বসবাস করত। এটা হচ্ছে খনার ঢিবি বা বরাহমিহিরের ঢিবি নামে পরিচিত। এটা কিন্তু ঐতিহাসিকেরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ আর্কিওলজিক্যাল সার্ভের একটা গোষ্ঠী সংগ্রহশালায় ওরা কিন্তু এই জায়গায় সার্ভে চালিয়ে এই জায়গাটা উদ্বোধন খনন কার্য করে উদ্ধার করে। দেখো এই জায়গায় কিন্তু রয়েছে যে স্ট্রাকচার শৈলী দেখা যায় প্রাক মৌর্য যুগের হলেও এখানে যে মন্দিরটা দেখা যায় অর্থাৎ চারটে দরজা বিশিষ্ট এবং একটা দরজা সরাসরি দালান কোঠার দিকে ঢুকে গেছে, সেটা দেখে মোটামুটি আন্দাজ করা হয় এর শৈলী দেখে যে এটা কিন্তু পাল যুগে।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখো বরাহমিহিরের ঢিবি বা খনার ঢিবি, চন্দ্রকেতুগড়ে যে ঐতিহাসিক স্থানটা রয়েছে তার সামনে। দেখো বাংলার এই গৌরবগাথা শহর, এই গৌরবগাথা একসময় কিন্তু প্রচলিত ছিল যে এটা কিন্তু একটা স্থল বন্দরও ছিল এবং একটা সমৃদ্ধ নগরী ছিল। তাহলে এই নগরী একসময় এত সমৃদ্ধ নগরী কি করে ধ্বংস হলো সেটা একটু জেনে নেব এখানকার যিনি রয়েছেন এনার কাছ থেকে। এখানে লোকমুখে যেটা লোকশ্রুতি রয়েছে সেটা অনুসারে একটু জেনে নেব যে কেন এনরা মনে করেন বা কেন মনে করা হয়, কি কারণে হতে পারে এই জায়গাটা ধ্বংস হয়েছে, একটু জেনে নেব। আপনার নাম?
আমার নাম হচ্ছে রহমান আলী মোল্লা।
আচ্ছা, আমাদের একটু জানাবেন যে এই বরাহমিহিরের ঢিবি বা খনার ঢিবি এইটা এখানে লোকমুখে কি প্রচলিত আছে, কি জন্য এ ধ্বংস হলো?
এটা এক সময় আমাদের পীর গোরাচাঁদ শুয়ে আছে হাড়োয়ায়, উনি আরব থেকে আসেন, ওনার নাম হচ্ছে আব্বাস আলী রহমাতুল্লাহ আলাই। উনি আসার পরে এখানে দেখে কুসংস্কার, যেরকম নরবলি দেওয়া, হ্যাঁ, উনি আসলেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি, হ্যাঁ, আমার যতটা জানা আছে। উনি আসলেন, এসে নরবলি দিতে হতো প্রত্যেক বছরে, এখানে আদিবাসী অঞ্চল ছিল, হ্যাঁ, উনি সেই নরবলি হাত থেকে কিছু মানুষকে রক্ষা করেছে। করার পরে ওনার নাম ছিলেন আব্বাস আলী রহমাতুল্লাহ, যে এখন চন্দ্রকেতু রাজার স্ত্রী রানী, উনি নাম দিয়েছেন পীর গোরাচাঁদ, সেই থেকে ওনার পীর গোরাচাঁদ হয়। তারপরে ওইসব এ হতে হতে দিনের দাওয়াত দেয় ওনার কাছে, দিনের দাওয়াত দেওয়ার পরে কিছু ঘটনা ঘটে যায়, যাওয়ার পরে আসমানি গজব থেকে এটা হয়ে গেছে, একদম ধ্বংস হয়ে গেছে। অনেক দিন এ চাপাই ছিল, তারপর এখন সংস্কার করে পার্ক মতন বানিয়েছে, বানিয়ে এখানে লোক আসে।
মানে এখানে যে মন্দিরটা ছিল সেখানে নরবলি হতো।
হ্যাঁ, এখানে ছিল না, ওটা দেগঙ্গা,
আচ্ছা, দেগঙ্গায়।
দেগঙ্গা ছিল, হামাদামায় ওখানে ছিল আঁকা বাঁকা, এনারা বীর ছিলেন, ওনাদের সঙ্গে যুদ্ধ হয়, অনেকদিন যুদ্ধ চলেছে,
আচ্ছা,
অনেক কিছু ঘটনা ঘটে গেছে, আমি বিস্তারিত যাচ্ছি না, আমি সংক্ষিপ্ত। ঘোরার পরে এই
এই যে দেগঙ্গা হয়ে আমরা আসলাম,
হ্যাঁ হ্যাঁ, দেগঙ্গা হামাদামায় দু ঝুড়ি মাটিতে বিশাল বিশাল পাড় আছে, এই যেখানে পাড় মানে এই আগে আর
ওগুলো কি কৃত্রিম ভাবে তৈরি করা,
ওখানে বীর ছিলেন, পুকুর কাটতেন, মা বিশাল বীর, তারা মাটি এনে সে পাড় এখনো আছে কিছু কিছু।
উঁচু উঁচু ঢিবির মতো?
হ্যাঁ, এই তো এই পাড় গড় যাকে বলে, গড়, এই বেড়াচাওয়ার থেকেই সবচেয়ে
হুম, ফোর্ট যেখানে দুর্গটা ছিল আর কি।
না, এটা তো এখানে রাজপ্রাসাদ ছিল,
হ্যাঁ,
আর ওনাদের সব এখানে শাসন চলত, রাজার শাসন এখানেই চলত।
নরবলি দিতে হতো বছর বছর বছর। এখানে আদিবাসী এলাকা, আমার যতটুকু জানা আছে।
এই আশেপাশেই কোনো নদী আছে?
হ্যাঁ, বিদ্যাধরী নদী আছে হাড়োয়া, ওখানে পীরগোড়াচাঁদ শুয়ে আছেন।
এই সাইডে? হাড়োয়া,
উনি আসার পরেই তো এটা ধ্বংস।
আচ্ছা,
ওনার নাম ছিল আব্বাস আলী রহমতুল্লাহ আলাই। এখানে এসে রানী নাম দিল পীর গোরাচাঁদ। কারিশমা দেখিয়েছিল। বেড়াচাপা নাম হলো কি করে?
এটা একটু বলবেন।
যে রানী বলল যে তুমি যদি আল্লাহর ওলি হয়ে থাকো, ঈশ্বরের দূত হয়ে থাকো, তাহলে তুমি এই আমার বেড়ার গায়ে চাঁপা ফুল ফোটাও। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, করার পরে বেড়ার গায়ে চাঁপা ফুল ফুটে যাওয়ার পরে এখান থেকে সেই থেকে বেড়াচাপা নাম হলো। তাই তো, সঠিক তো? আমরা যতটুকু জানি, আমরা তো তখনকার,
এইটা হচ্ছে এই জায়গাটা বেড়াচাপা নাম হওয়ার ইতিহাস, তাই তো?
হ্যাঁ, নাম হওয়ার ইতিহাস সংক্ষিপ্ত, বিস্তারিত আমরা বলতে পারবো না, আমরা এই যুগের মানুষ। হ্যাঁ, দেখ এই বলে আমি,
এটা আপনাদের কোথা থেকে শোনা?
এটা বইও আছে, ইতিহাস আছে। আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহি, এই যেরকম চন্দ্রকেতু রাজার ইতিহাস আছে এখানে।
আচ্ছা, আপনাদের ওই বাপ দাদার থেকেও তো শোনা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, তাহলে কিন্তু এই জায়গা সম্পর্কে দেখো, এই জায়গার নাম কেন বেড়াচাপা হলো, এই জায়গাটার নাম সেটা সম্পর্কে জেনে নিলাম, এবং এই জায়গাটার কিন্তু ধ্বংস কিসের উপর ভিত্তি করে কেন হয়েছে সেটা নিয়েও কিন্তু একটা লোকমুখে এখানে কথা প্রচলিত আছে, সেটা আমরা জেনে নিলাম।